Assalamualaikum। আগামী শনিবার বাংলাদেশ টাইম অনুযায়ী রাত দশটায় ব্রাজিল সেনেগালের এগেনস্টে খেলতে নামবে। যে সেনেগাল এখন ফিফার র্যাঙ্কিং এর আঠারো নম্বরে আছে আর ব্রাজিল আছে ফিফার র্যাঙ্কিং এর সাত নম্বরে। তো আজকের এই ভিডিওতে আমরা ওই ম্যাচটা নিয়ে কথা বলার ট্রাই করব যে সেনেগালের এগেনস্টে ব্রাজিলকে জয় পেতে হলে কি কি করতে হবে, বিগত যে ম্যাচগুলা ছিল সেনেগালের এগেনস্টে ব্রাজিলের ওইখানে কি কি মিস্টেক ছিল, ওই মিস্টেকগুলা থেকে কিভাবে ব্রাজিল উদ্ধার হতে পারে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব আজকের এই ভিডিওতে। তো প্রথমত আমরা একটু স্টেজগুলো জানিয়ে দেই, ব্রাজিল ভার্সেস সেনেগালের হেড টু হেড এর রেজাল্ট আপনাদেরকে জানিয়ে দেই। এখনো পর্যন্ত ব্রাজিল সেনেগালের এগেনস্টে মাত্র দুইটা ম্যাচ খেলেছে, যে দুইটা ম্যাচের মাঝে একটা ম্যাচেও ব্রাজিল জয় পায়নি। আনফরচুনেটলি এটা সত্য যে একটা ম্যাচ ব্রাজিল ড্র করেছে এবং একটা ম্যাচ তারা হেরেছে। যেখানে সর্বপ্রথম সেনেগালের এগেনস্টে ব্রাজিল খেলেছিল দু হাজার উনিশ সালের অক্টোবরের দশ তারিখ, ওই ম্যাচটাতে ব্রাজিল এক এক গোলে ড্র করেছিল এবং সর্বশেষ দু হাজার তেইশ সালের জুনের বিশ তারিখ ব্রাজিল খেলতে নেমেছিল সেনেগালের এগেনস্টে, যেখানে চার দুই গোলে হেরে গেছে। ওই ম্যাচটার দিকে যদি আমরা একটু ফোকাস করি তাহলে দেখতে পারবো যে ওই ম্যাচটাতে ব্রাজিল শুরুতে এগিয়ে গেল, শেষ পর্যন্ত চার দুই গোলে ম্যাচটা হেরে গেছে, যেখানে ব্রাজিলের হয়ে একটা গোল করেছে লুকাস পাকুয়েতা এবং মার্কিনোস। ওই ম্যাচটাতে সেনেগালের হয়ে জোড়া গোল করেছে সাদিও মানে এবং একটা গোল করেছে দিয়ালো এবং আরেকটা গোল কিন্তু ওম গোল এসেছিল, যেখানে মার্কিনোস ব্রাজিলের ডিফেন্ডার মার্কিনোস একটা ওম গোল করেছিলেন। সো এটা হচ্ছে বিগত যেই ম্যাচটা ছিল ব্রাজিল ভার্সেস সেনেগাল, ওই ম্যাচের স্টেজ। সো এখন আসি আমরা বর্তমানের দিকে যে ম্যাচটা কেমন হইতে পারে। শুরুতে আমি বলতে চাই যে ম্যাচটা খুবই হার্ড হতে চলেছে ব্রাজিলের জন্য, কারণ এই মুহূর্তে সেনেগাল ফিফার র্যাঙ্কিং এ সতেরো নম্বরে আঠারো নম্বরে আছে এবং তারা কিন্তু অলরেডি বিশ্বকাপে কোয়ালিফাই করে ফেলেছে, যেখানে আপনার আফ্রিকা অঞ্চল থেকে এই টিমটা সবার আগে বিশ্বকাপটা নিশ্চিত করেছে। সো আপনি বুঝতেই পারতেছেন যে এই মুহূর্তে ফিফার র্যাঙ্কিং এবং বিশ্বকাপের কথা চিন্তা করলে ব্রাজিলের জন্য কঠিন একটা প্রতিপক্ষ হইতে চলেছে সেনেগাল। আর এই কঠিন প্রতিপক্ষের এগেনস্টে তো আপনারা দেখলেন সর্বশেষ ম্যাচটাতে চার দুই গোলে হেরেছে। সো সেই অনুযায়ী বলতে চাই যে সেনেগাল ব্রাজিলের জন্য খুব টাফ একটা টিম হতে চলেছে, যেই টিমের এগেনস্টে ব্রাজিলের জয় পেতে হলে হান্ড্রেড আউট অফ হান্ড্রেডটাই কিন্তু ব্রাজিলকে দিতে হবে। এখন আপনি যদি সেনেগালের দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন যে সেনেগালের যে স্কোয়াডটা দু হাজার তেইশ সালে যে স্কোয়াডটা ছিল মোটামুটি সেম টু সেম, হ্যাঁ কিছু ফুটবলার পরিবর্তন হয়েছে, ওই স্কোয়াডটাই কিন্তু এখন তাদের আছে। বাট এখন তারা কিন্তু দু হাজার উনিশ দু হাজার তেইশ সালের চাইতেও কিন্তু ভালো ফর্মে আছে। আপনি যদি তাদের সর্বশেষ যদি আহ দশটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা ম্যাচও তারা হারে নাই। ইভেন তারা যে বড় টিমগুলোর এগেনস্টে খেলেছে দু হাজার দু হাজার বাইশ বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত যে বড় টিমগুলোর এগেনস্টে খেলেছে ওইখানে বেশিরভাগ টিমগুলোর এগেনস্টে কিন্তু তারা সফল হয়েছে, যেখানে তারা ইংল্যান্ডকে তিন এক গোলে হারিয়ে দিয়েছিল। সো আপনি বুঝতেই পারতেছেন সেনেগাল আফ্রিকার এই দেশটা খুবই স্ট্রং একটা টিম। এখন আপনি যদি তাদের স্কোয়াড অফ ডেটটা দেখেন তাহলে দেখতে পারবেন যে তাদের প্রত্যেকটা ফুটবলার, অধিকাংশ ফুটবলার ইউরোপে খেলে। আপনি যদি তাদের গত ম্যাচের স্টার্টিং ইলেভেনটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এদের মাঝে মাত্র তিনটা ফুটবলার ইউরোপে খেলেন আর বাকি সবগুলা ফুটবলার কিন্তু ইউরোপে খেলে। এদের মাঝে আপনার গোলকিপার বাদে এবং আপনি যদি ডিফেন্ডার কুলিবালির কথা বলেন এবং অ্যাটাকার সাদিও মানের কথা বলেন, তারা একটু ইউরোপের বাইরে খেলে। ইউরোপের বাইরে খেললেও তারা কেমন টাইপের ফুটবলার আপনারা সবাই জানেন। কুলিবালি যিনি কিনা একটা সময় চেলসিতে খেলেন, তারপর খেলতেন, তারপর আপনার সাদিও মানে যিনি কিনা লিভারপুলে খেলতেন, তারা এখন সৌদির প্রো লিগে খেলে। তারাও কিন্তু বিশ্বের অন্যতম সেরা ফুটবলারদের কাতারেই ছিলেন যখন তারা ইউরোপে খেলতেন। ইভেন কি এখনো তারাই কিন্তু কুলিবালির কথা যদি বলি, তিনি বিশ্বের সেরা ডিফেন্ডারের কাতারে থাকবে। এবং আমি যদি এখানে সাদিও মানের কথা বলি তাহলে এখনো তিনি বিশ্বের সেরা লেফট উইঙ্গারদের কাতারেই থাকবে। সো আপনি বুঝতে পারতেছেন যে সাদিও মানে কুলিবালিকে নিয়ে এই টিমটা মোটামুটি সেনেগালের এই টিমটা বেশ স্ট্রং একটা টিম। আপনি যদি আদার্স ফুটবলারগুলার দিকে তাকান তাহলে কিন্তু দেখতে পারবেন যে সেন্টার ফরওয়ার্ডে নিকোলাস জ্যাকসন আছে, যিনি কিনা বায়ার্ন মিউনিখে খেলে। তারপর আপনার তাদের ভালো ভালো মিডফিল্ডার আছে, টোটেনহামের ফুটবলার আছে, মোনাকোর ফুটবলার আছে, তাদের ভিয়ারিয়ালের ফুটবলার আছে। ওদের যেই স্কোয়াডটা মোটামুটি ভালো একটা স্কোয়াড, সেই অনুযায়ী এই টিমটা ব্রাজিলের জন্য খুব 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 বিপজ্জনক একটা টিম হতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই। এবার আমরা আসি এই টিমটার এগেনস্টে ব্রাজিলকে আসলে কিভাবে খেলতে হবে এবং কিভাবে খেললে ব্রাজিল এই ম্যাচটা বের করে আনতে পারে। দেখুন, কার্লো আনচেলত্তি বিগত যে ম্যাচগুলা খেলেছে ব্রাজিলের হয়ে, কিছু কিছু ম্যাচ আছে ব্রাজিল আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। যেই ম্যাচগুলোতে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে ওই টিমগুলোতে ব্রাজিলকে তিনি এমন ফুটবলার দিয়ে খেলিয়েছেন যেখানে তারা বিশ্বকাপে যাবেই যাবে, এমন টাইপের ফুটবলার দিয়ে খেলিয়েছেন। সো এবার যেই সেনেগালের এগেনস্টে ম্যাচটা হবে, ওই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে ব্রাজিলের ফার্স্ট একাদশে এমন ফুটবলারগুলো আসবে যে ফুটবলারগুলো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবেই যাবে। আমি যদি ডিফেন্সের কথা বলি তাহলে Marquinhos Marquinhos Gabriel Magalhaes, Eder Militao, এদের মাঝে তিনজনের মাঝে দুজন স্টার্ট করবে। আপনার গোলকিপার হিসেবে এডারসন থাকবে, তাতে কোনো মোটামুটি এই ফুটবলারগুলোকে নিয়ে কোনো সন্দেহ নেই। আপনার মিডফিল্ডে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস এই দুইটা ফুটবলার স্টার্ট করবে। সেই সাথে সম্ভবত আপনার লুকাস পাকুয়েতা স্টার্ট করবে। ফাইনাল থার্ডের আপনার রাইট উইঙ্গারে এস্তেভাও উইলিয়ান, সেন্টার ফরওয়ার্ডের ফলস নাইনের ফুটবলার হিসেবে রদ্রিগো এবং লেফট উইঙ্গারে ভিনিসিয়াস জুনিয়র। সম্ভবত এটাই হতে পারে ব্রাজিলের যে স্টার্টিং ইলেভেন সেটা। সো এখন আপনি এই ফুটবলারগুলোর দিকে যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে তারা বিশ্বের যে কোনো সেরা সেরা টিমের টিমের হয়ে খেলতে পারে, সেটা ক্লাব হোক কিংবা জাতীয় দলের হোক। এখন প্রশ্নটা হচ্ছে কার্লো আনচেলত্তির এই টিমটা সেনেগালকে হারাইতে হবে কিনা, হারাইতে পারবে কিনা, হারাইতে হলে কি কি কাজ করতে হবে। সো এই টিমটাকে, সেনেগালের এই টিমটাকে হারাইতে হলে ব্রাজিলকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দু হাজার তেইশ সালের ওই ম্যাচটা থেকে শিক্ষা নিতে হবে। এখন আপনি যদি দু হাজার তেইশের সিচুয়েশনটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে দু হাজার তেইশ সালের এই ফুটবলারগুলোই কিন্তু বেশিরভাগ সময় ব্রাজিলের হয়ে খেলেছিলেন। দু হাজার তেইশ সালে আপনি যদি ব্রাজিলের গোলের সিচুয়েশনগুলো যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে সেনেগাল সেন্ট্রালে অ্যাটাক করে তারা কিছুটা উইং বেস ফুটবল খেলেছে। সেন্ট্রালে আপনার অ্যাটাকগুলা ক্রিয়েট করেছিলেন এবং সেইখান থেকে আপনার যে পাসগুলো জেনারেট করেছেন সেটা হচ্ছে আপনার লেফট উইং এবং রাইট উইংয়ে কিন্তু তারা বলগুলা সাপ্লাই করেছেন। আপনি যদি ফার্স্ট গোলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে সেনেগাল যে ফার্স্ট গোলটা করেছে ওইখানে আপনার দিয়ালো যে গোলটা করেছে তাকে কিন্তু মার্কই করতে পারেনি। সেন্টার সেন্টার ব্যাকে যারা ছিলেন সেট পিসে কিন্তু তাকে অনেকটা স্পেস দিয়ে দিয়েছিলেন, যার কারণে এখান থেকে একটা গোল করেছেন। সো এই ধরনের ভুলগুলা কিন্তু করা যাবে না, অর্থাৎ প্লেয়ারদেরকে আপনার যেই স্পেস সেই স্পেসটা কিন্তু দেওয়া যাবে না। আপনি যদি দ্বিতীয় গোলটা দেখেন, সেনেগালের যদি দ্বিতীয় গোলটা দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে সাদিও মানে যে একটা গোল করেছে, সাদিও মানে যে একটা গোল করেছে ওইটাও কিন্তু সেন্ট্রাল থেকে বলটা এসেছিল সাদিও মানের কাছে লেফট উইঙ্গে, আর ওইখান থেকে তিনি দারুণ একটা কার্ল শুটে আউটস্ট্যান্ডিং একটা গোল করেছেন। তৃতীয় যে গোলটা সেটা তো ওম গোল এসেছে এবং চতুর্থ যে গোলটা সেটা পেনাল্টি থেকে এসেছে। সো পেনাল্টির যে বিষয়টা আমি বলবো, ওই সময়ে গোলকিপার ছিলেন এডারসন, যিনি কিনা এখনো ব্রাজিলের স্কোয়াডে আছে। ওই এডারসন একটা মিস্টেক করেছিলেন, পরবর্তীতে পেনাল্টি থেকে সেনেগাল একটা গোল করেছেন। এখন সেনেগাল যে ট্যাকটিক্সে খেলে, গত ম্যাচে আমরা যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে তারা উইং ব্যাক এবং সেন্ট্রালে আপনার বিল্ড আপ ফুটবলে সেন্ট্রালে এবং উইং ব্যাক অর্থাৎ উইঙ্গার এবং সেন্ট্রালে যে ফুটবলারগুলো থাকে এদেরকে দিয়ে কিন্তু ম্যাচ বের করে আনার ট্রাই করে। অর্থাৎ এই জায়গায় আপনি বলতে পারেন সেনেগাল সেন্ট্রালে এবং উইং ব্যাক দুই জায়গায় কিন্তু বেশ পারদর্শী। সো এদেরকে আটকাইতে হলে লেফট উইং এবং রাইট উইং এর রাইট উইং এর যে ফুটবলারগুলো থাকবে এদেরকে কোনোভাবে স্পেস দেওয়া যাবে না। ইভেন ব্রাজিলের যে রাইট ব্যাক এবং লেফট ব্যাক থাকবে এই দুই জায়গায় ব্রাজিলকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতে হবে। যেমন এই জায়গায় যদি ওয়েসলি খেলে ওকে কিন্তু আপনার যে দায়িত্বটা নিতে হবে সেটা হচ্ছে সাদিও মানেকে আটকানোর একটা দায়িত্ব নিতে হবে। ইভেন লেফট ব্যাকে যে ফুটবলারটা খেলবে হতে পারে সেটা কায়ো হেনরিক কিংবা আলেক্সান্দ্রো, ওকেও কিন্তু বেশ বড় দায়িত্ব নিতে হবে যে লেফট উইঙ্গে ব্রাজিলের অপোনেন্টের যে রাইট উইঙ্গার থাকবে ওদেরকে আটকাইতে হবে। আর সেন্ট্রালের যে বিষয়টা সেটা হচ্ছে ক্যাসেমিরোকে অবশ্যই আপনার সেন্ট্রাল যেই মিডফিল্ডার কিংবা অ্যাটাকিং মিডফিল্ডার গুলো থাকবে এদেরকে আটকাইতে হবে এবং ব্রাজিলের যেই সেন্টার ব্যাক গুলো থাকবে ওদেরকে সেট পিসে অপোনেন্টকে কোনোভাবেই সুযোগ দেওয়া যাবে না। যদি সুযোগ দেয় তাহলে আবারও কিন্তু গত ম্যাচের মতো মারা খাইতে হবে। সো এখন এটা হচ্ছে ব্রাজিলকে ম্যাচ বের করে আনতে হলে ব্রাজিলের ডিফেন্ডারদের কাজ। আর অফেন্সিভলি ব্রাজিলের এই জায়গাতে আপনার ফাইনাল থার্ডে এস্তেভাও উইলিয়াম, ও কেমন টাইপের ফুটবলার আপনারা সবাই জানেন, ওকেও আপনার দায়িত্ব নিতে হবে। লেফট ব্যাক লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়রকে দায়িত্ব নিতে হবে, যেমনটা দায়িত্ব তিনি এর আগে সেনেগালের এগেইনস্টে নিয়েছিলেন, যেখানে ব্রাজিল প্রথম যে ম্যাচটা প্রথম যে গোলটা করেছিল ওইখানে কিন্তু ভিনিসিয়াস জুনিয়র কিন্তু অ্যাসিস্ট করেছিলেন, যে গোলটা লুকাস পাকুয়েতা করেছিলেন। এমন ধরনের দায়িত্ব আবারও একবার তাকে নিতে হবে। ইভেন সেন্টার ফরওয়ার্ডে যে ফুটবলারটা ছিল সেনেগালের এগেইনস্টে গত ম্যাচটাতে ব্রাজিলের হয়েছিলেন আপনার রিচার্লিসন, যিনি কিনা বিগ চান্স একটা মিস করেছিলেন। সো এই জায়গা থেকে যদি তাকে নেওয়া হয়, যদি তাকে খেলানো হয়, তাহলে তাকেও কিন্তু গোল করার দায়িত্ব নিতে হবে। আদারওয়াইজ এই জায়গায় যদি রদ্রিগোকে নেওয়া হয়, তাহলে রদ্রিগোকে নাম্বার টেনের ভূমিকাটা, সেই সাথে হাফ স্পেস, সেন্ট্রাল জোন এবং সেন্টার ফরওয়ার্ডের কাজটা ভালোভাবে দায়িত্বটা, এই দায়িত্বটা তাকে পালন করতে হবে। সো সব কিছু মিলিয়ে আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে সেনেগালকে আটকাইতে হলে ভাই শুধু অ্যাটাক দিয়ে হবে না, goalkeeper, left back, right back, centre back, midfielder এবং ফাইনাল থার্ড, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ফুটবলারকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেডটাই কিন্তু দিতে হবে। এছাড়া আমি আপাতত দেখতে পারতেছি না যে সেনেগালের এগেনস্টে ব্রাজিল ম্যাচটা কিভাবে বের করে আনবে। ব্রাজিলকে ম্যাচ বের করে আনতে হলে অবশ্যই সম্পূর্ণ ডিপার্টমেন্ট, গোলকিপার ডিপার্টমেন্ট, ডিফেন্স এবং মিডফিল্ডার ডিপার্টমেন্ট, ফাইনাল থার্ডের ডিপার্টমেন্ট, সব জায়গায় ব্রাজিলকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড দিতে হবে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান।